করতে পারি নাই, আপনার এই ফার্মের ভিতরে ছিল, তো এইমাত্র নিয়ে আসলাম আসলে। তো আমার এই বাচ্চার ভিডিও তো আপনারা কম বেশি যারা দেখেছেন বলতে পারেন তারা, আর যারা দেখেন না তারা দেখতে পারেন। তো সে যাই হোক, এই বাচ্চাগুলোর আসলে একটা সমস্যা দেখা দিছে। সেই সমস্যা হলো একটা, এই বাচ্চা হলো পায়খানা করলে ওদের পায়খানা এসে রাস্তায় আসলে বাইরে থাকতেছে, মানে পাশার সাথে বাইরে থাকতেছে, পায়খানা আইটে যাচ্ছে। হ্যাঁ, তো এটার কারণে ডাক্তারের কাছ থেকে এটার জন্য ওষুধ নিয়ে আসছি। তো এই যে এই ওষুধ এখনও দেবো, তো বলছে পরিমাণ মতো। তো এখন এই যে এটা লাগে পানি গরম করার জন্য হিটার, তো এটা আছে এখানে। তো এই যে এটার ভিতর দেবো, এই বোতলের অর্ধেক পানি দেবো, আর এটা দেবো, এই ওষুধটা দেবো এই যে। তো এখন আর এর সাথে আর একটা জিনিস দিয়েছে, সেটা হলো একটা ওটস স্যালাইন দিয়েছে। তো এটা বলছে তিন দিন থেকে পাঁচ দিন খাওয়াইতে পরিমাণ মতো দিয়ে। তো আমার বলছে আরও বড় যদি মুরগি থাকে তাহলে তাদেরও খাওয়াই দিতে। তাই আমি বলছি ঠিক আছে। তো আমার বড় মুরগি আসলে এই যে সাইডে রাখা আছে, এই সাইডে। তো সে যাই হোক, তো এটা এখানে কেটে এদের দেবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো এই যে এখানে আসলে এটা কাটবো, এই বাসাতে দিলাম, এখানে আছে দশ গ্রাম। তো আসলে বলছে পরিমাণ মতো দিতে, তো দেখি পরিমাণ মতোই দিই। এই যে ছোটো বাচ্চা তো প্রথমবার তো একটু বেশিই দিই, যাই হোক আর দেবো না, এইটুকুই থাক, নেক্সট টাইমে ই করা যাবে। তো এখন একটু ঝাঁকে গুলায় নিই আসলে, তো গুলানো শেষ। তো এখন ওদের দেবো, আসলে কীরকম কী খাবে তা হয়তো জানা নেই, কারণ এদের খাবার সবসময় আমি দিয়ে রাখিছি। হ্যাঁ, তো এদের পানি বের করে রাখিছি আমি অনেকক্ষণ হয়েছে, পানি আর খাবার। হ্যাঁ, এই যে তো এখানে আসলে এটা ছেড়ে দিয়ে খাওয়াবো, আসলে দেখি এরা কতটুকু খায়, দেখতে থাকেন। হ্যাঁ, এই দেখেন, আসলে এর আগে এরকমভাবে খাওয়াই নাই, দেখি সে আসলে খায় কি না এইভাবে। হ্যাঁ, যত পানি অনেকক্ষণ দেই নাই। হ্যাঁ, এই যে পানি খাচ্ছে। আসলে এদের পানির মাধ্যমে যত ভাতের সাথে এরা ভাত খায় কোনো শিখে নাই। জি যাক, আলহামদুলিল্লাহ পানি খাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা এই ছিল আজকের মতোই। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানা থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।